শিলিগুড়ির আমাদের বাংলার ঋচা ঘোষ দিদি এই উমেন্স ওয়ার্ল্ড কাপে কীরকম পারফরমেন্স করেছে তা আমরা সবাই জানি। যে না থাকলে ধরো টিমের যেটা বেস মানে আশা ভরসা, কাউকে দিয়ে আর কি করা যায় না, বাট আমাদের ঋচা ঘোষ টিমে আছেন মানে টিম মজবুত আছে। তো এই উমেন্স বিশ্বকাপে আমাদের ভারত জয়ী হওয়ার পর সব প্লেয়ার্সরাই অনেক সম্মান পায়, সাথে সাথে আমাদের ঋচা ঘোষ স্পেশালভাবে তার রাজ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে বড় সম্মান লাভ করে। শনিবারে এক অনুষ্ঠানে ঋচা দিদিকে সম্বর্ধনা জানানো হয়। পরে পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গভূষণ পুরস্কারে ঘোষিত করে। তারপর deputy superintendent of police D S P পদে নিয়োগপত্র দেয় এবং একটি সোনার চেন উপহার দেয়। ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে আয়োজিত এই এক ঘন্টার অনুষ্ঠানে ঋচা ঘোষকে আরও সম্মানিত করে চৌত্রিশ লক্ষ টাকা দিয়ে, যে বিশ্বকাপ ফাইনালে তার করা প্রতিটি রানের জন্য এক লক্ষ করে টাকা হিসাবে। পরে বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি সৌরভ গাঙ্গুলি বলেন, ঋচা গোটা রাজ্যের গর্ব, আমি আশা করি ওর পারফরমেন্স চলতে থাকবে এবং একদিন ভারতীয় মহিলা দলের অধিনায়ক হবে। তারপর ঋচা ঘোষ বলেন, আমি চাপের মধ্যে খেলতে পছন্দ করি, নেটে ব্যাট করার সময় আমি সময় ধরে দেখি যে নির্দিষ্ট সময়ে কত রান তুলতে পারি। তারপরে এই বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশনে এই অনুষ্ঠানে তাকে সোনার ব্যাট ও বল উপহার দেয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ হাতে তাকে বঙ্গভূষণ পদক এবং ডিএসপি নিয়োগপত্র ও সোনার চেন তুলে দেন দর্শক ও বিশিষ্ট মানুষের মধ্যে, যেটা আসলে ঋচা ঘোষের জন্য সুন্দর একটা মুহূর্ত।